আজকে অফিসে ম্যাডাম আমাকে ধরিয়ে দিলেন এক ব্যাগ ভরা দায়িত্ব, একশোটা নোটবুক থেকে শুরু করে স্ট্রেচ বল পর্যন্ত, সাথে আবার কিছু কলমও ছিল। চলুন দেখি আজকের ব্যস্ত দিনটা কেমন গেল। আর পেজটাকে ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার প্রবাস জীবন পেজে আপনাদেরকে আবারও স্বাগত। আজকের দিনটা আমার জন্য একদম ভিন্ন ছিল। ম্যাডাম আজকে আমাকে অফিসের কিছু জিনিস সেট করার জন্য দায়িত্ব দিল। প্রবাস জীবনে এমন ছোট ছোট দায়িত্ব আসলে এটাই অনেক বড় অভিজ্ঞতা হয়ে থাকে। চলুন দেখি আমি কি কি নিলাম আর কি কি গুছালাম। প্রথমে নিলাম একশোটি ভিআইপি নোটবুক। অফিসের প্রতিদিনের গুরুত্বপূর্ণ মিটিং এর জন্য এই নোটবুক কাজে লাগবে। এরপর যোগ হলো তিরিশটি সাদা নোটবুক। সাধারণ কাজের হিসাব ছোটখাটো নোট নেওয়ার জন্য এইগুলা সব সময় প্রয়োজন হয়। আর ও নিলাম তিরিশটি নীল নোটবুক। এই নোটবুকগুলো কাজের পরিবেশকে আরো প্রাণবন্ত করে তোলে। অফিসের কাগজপত্র গোছানোর জন্য অপরিহার্য একশোটি ম্যাটার পেন নেই। ছোট জিনিস হলেও কাজের সময় অনেক বড় বড় সাহায্য করে থাকে। এরপর নিলাম আঠারোটি বাঁশের পানির বোতল। প্রকৃতি আর পরিবেশ বান্ধব এই বোতলগুলো শুধু পানি রাখার জন্য নয়, পরিবেশ এর প্রতি আমাদের দায়বদ্ধতার প্রতীক। তারপর নিলাম পঞ্চাশটি স্ট্রেস বল। এই ছোট বলগুলো কাজের কাজ কমাতে অনেক সাহায্য করে, মনে এনে দেয় একটু শান্তি। আজকের দিনের এই দায়িত্বগুলো শুধু কাজ করা নয়, দায়িত্ব বোধ আর বিশ্বাসের প্রতীক। তাই প্রবাস জীবনে প্রতিদিনই একটি নতুন অভিজ্ঞতা যোগ হয়, কখনো কঠিন আবার কখনো আনন্দের। আমি চেষ্টা করি সেগুলো আপনাদের সাথে ভাগাভাগি করতে। প্রবাস জীবনের আরো বাস্তব ঘটনা জানতে ফলো করুন আমার এই প্রবাস জীবন পেজকে।